আসসালামু আলাইকুম। আজকে একটি দুঃখজনক বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। গতকালকে বিএনপির এমপি পদপ্রার্থীরা দের তালিকা ঘোষণা করার পর একটা বস্তির পোলা, আমি বস্তির পোলা বলতে বাধ্য হচ্ছি, সে একটা ব্যানারের উপরে পেশাব করে দিচ্ছে। আগে চলুন আপনাদেরকে সেই ভিডিওর স্ক্রিপ্টটা আপনাদেরকে আমি দেখাই, কেন তাকে বস্তির পোলা বললাম। মূলত এই জন্যই আমি তাকে বস্তির পোলা বললাম। সে একটা জামাতের পদপ্রার্থী, সে যে কোনো দলের হোক, আমার কোনো দল নিয়ে কোনো মাথা ব্যথা নেই, সে যে কোনো দলের হোক, সে একটা ব্যানারের উপরে, জামাতের এক নেতার ব্যানারের উপরে সে পেশাব করে দিতেছে, পেশাব করতেছে, যাতে লেখা বিসমিল্লাহ, বাংলা দিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলা থাক আর যে কোনো থাক, সেখানে তো বর্ণ আছে। কোনো ভদ্র ফ্যামিলির, কোনো শিক্ষিত পরিবারের ছেলে শিক্ষিত হলে সে কখনো এই লেটার হোক বা অক্ষর হোক, এই ব্যঞ্জন বর্ণগুলোর উপরে সে পেশাব করার সাহস রাখতো না। সে বস্তির পোলা টোকাই, সে টোকাই দেখেই সে এই লেখাগুলোর উপরে পেশাব করতে সাহস পাইছে। যেখানে বিসমিল্লাহ লেখা সেখানে সে পেশাব করছে। বস্তির পোলা কোথাকার। এগুলোকে, এই ধরনের অন্যায়কে যদি কেউ প্রশ্রয় দেন, তাহলে আমি বলবো যাতে তার ভদ্র কোনো ফ্যামিলিতে তাদের জন্ম হয়নি। তাদের অবশ্যই অবশ্যই বস্তিতে জন্ম হয়েছে এবং বস্তির পোলা, তারা টোকাইয়ের পোলা। যারা লেখাকে, অক্ষরগুলোকে সম্মান করতে জানে না, তারা কখনো শিক্ষিত বা ভদ্র ফ্যামিলির সন্তান হতে পারে না। এ ধরনের অন্যায় যদি কারো সামনে হতে দেখেন, তাদেরকে রাস্তায় ধোলাই করবেন, কখনো ছাড় দিবেন না। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম। আজকে একটি দুঃখজনক বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি।
গতকালকে বিএনপির এমপি পদপ্রার্থীরা দের তালিকা ঘোষণা করার পর একটা বস্তির পোলা, আমি বস্তির পোলা বলতে বাধ্য হচ্ছি, সে একটা ব্যানারের উপরে পেশাব করে দিচ্ছে। আগে চলুন আপনাদেরকে সেই ভিডিওর স্ক্রিপ্টটা আপনাদেরকে আমি দেখাই, কেন তাকে বস্তির পোলা বললাম। মূলত এই জন্যই আমি তাকে বস্তির পোলা বললাম। সে একটা জামাতের পদপ্রার্থী, সে যে কোনো দলের হোক, আমার কোনো দল নিয়ে কোনো মাথা ব্যথা নেই, সে যে কোনো দলের হোক, সে একটা ব্যানারের উপরে, জামাতের এক নেতার ব্যানারের উপরে সে পেশাব করে দিতেছে, পেশাব করতেছে, যাতে লেখা বিসমিল্লাহ, বাংলা দিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলা থাক আর যে কোনো থাক, সেখানে তো বর্ণ আছে। কোনো ভদ্র ফ্যামিলির, কোনো শিক্ষিত পরিবারের ছেলে শিক্ষিত হলে সে কখনো এই লেটার হোক বা অক্ষর হোক, এই ব্যঞ্জন বর্ণগুলোর উপরে সে পেশাব করার সাহস রাখতো না। সে বস্তির পোলা টোকাই, সে টোকাই দেখেই সে এই লেখাগুলোর উপরে পেশাব করতে সাহস পেয়েছে। যেখানে বিসমিল্লাহ লেখা না, সেখানে সে পেশাব করছে। বস্তির পোলা কোথাকার। এগুলোকে, এই ধরনের অন্যায়কে যদি কেউ প্রশ্রয় দেন, তাহলে আমি বলবো যাতে তার ভদ্র কোনো ফ্যামিলিতে তাদের জন্ম হয়নি। তাদের অবশ্যই অবশ্যই বস্তিতে জন্ম হয়েছে এবং বস্তির পোলা, তারা টোকাইয়ের পোলা। যারা লেখাকে, অক্ষরগুলোকে সম্মান করতে জানে না, তারা কখনো শিক্ষিত বা ভদ্র ফ্যামিলির সন্তান হতে পারে না। এ ধরনের অন্যায় যদি কারো সামনে হতে দেখেন, তাদেরকে রাস্তায় ধোলাই করবেন, কখনো ছাড় দিবেন না। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।